Hello everyone, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আমি একদম রেডি হয়ে নিয়েছি, কারণ আজ আছে হচ্ছে অমাবস্যার পুজো, যেটা হচ্ছে ফলাহারি অমাবস্যা। আজ টোয়েন্টি সিক্স মে, আজ হচ্ছে সোমবার, আজ আছে ফলাহারি অমাবস্যার। আজকে দিচ্ছে হচ্ছে বৃষ্টি একটা মানসিকের পুজো, যেটা অনেক দিন আগে মানে বৃষ্টি হওয়ার আগে অভিক একটা মানসা করেছিল যে মানে অনেক কিছু কমপ্লিকেশান ছিল, সেটা নিয়ে কখনো আমি ভিডিওতে বলিনি। তো যাই হোক, সেটা মানে যাতে ঠিকঠাক মতন হয়ে যায়, বৃষ্টিকে যাতে আমরা পেয়ে যাই, এটা নিয়ে একটা অভিক মানসা করেছিল বৃষ্টি হওয়ার আগে। তো সেটা দেবো দিচ্ছি করে দেওয়া হয়নি। লকডাউনের টাইমে হয়তো অভিক পুজো দিয়েছে, কিন্তু মানে ওর মনে নেই, যেহেতু তখন মন্দিরে উঠতে দিচ্ছিল না আর আমরা কেউ তখন যাইনি, ওর মনে পড়ছে না, মানে ওর মনে পড়ছে, বাকি আমাদের কারোর মনে নেই। সেজন্য বাবা বললো, মানে আমার শ্বশুরমশাই বলেছে যে না, একটা পুজো বরং দিয়ে দেওয়া হোক, কারণ টুনটুনি এখন মানে বাবা ওকে টুনটুনি বলে ডাকে ভালোবেসে, তো টুনটুনি বড় হচ্ছে, জেদ বাড়ছে, কী কারণে হচ্ছে জানে না। তো অনেক সময় এরকম মানে বড়রা বলে আর কি যে মানসার পুজো যদি না দেওয়া হয় তাহলে অনেক সময় এরকম হয়, তো সেগুলো দিয়ে দেওয়াই ভালো। তাই দুটো মানসা ছিল, একটা তো আমি করেছিলাম, যেটা হচ্ছে তিরুপতিতে গিয়ে পুজো দেবো, মানে চুলটা দেবো বৃষ্টির, সেটা এখনো হয়নি, কবে হবে জানি না। তবে আরেকটা যে অভিক মানসা করেছিল যে বৃষ্টি মানে ঠিকঠাক মতন হয়ে গেলে তাহলে আমরা কালী পুজো দেবো, তো সেটাই হচ্ছে পাড়া দুর্গা মন্দির যেটা আছে সেখানেই কালী মন্দিরও আছে, তো সেখানেই পুজো দেওয়া হবে, সমস্ত আয়োজন হয়ে গেছে। তো আমিও রেডি হয়ে নিয়েছি, এবার চলো বেরিয়ে পড়ি আর গিয়ে দেখাই ওখানে কি আয়োজন হচ্ছে না হচ্ছে। সবাইকে বলে দিয়েছি, সব লোকজন আসবে, সবাই আসবে, সবাই মন্দিরেই আসবে। তারপরে দেওয়া হচ্ছে ভান্ডারা, যেখানে হচ্ছে সবাই প্রসাদ পাবে, প্রসাদ বিতরণ করা হবে। তো সব মিলিয়ে একটা খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে। আর ব্যাস মানে এটাই যে ওর পুজোটা ফাইনালি হচ্ছে। তো চলো যাই মন্দিরে। চলো, আমি মায়ের জন্য ওয়েট করছি, তো মা চলে এসছে, আমার মা আর বৃষ্টি যাবে পরে। আর আমি একদম সদ্যসদ্য স্নান করেছি, যার ফলে চুল ফুল শোকায়নি কিছু, তো আস্তে আস্তে শুকিয়ে যাবে। গরমকালে এমনি চুল আগে স্নান করলেও ভিজে যাবো। কোথায় গেলে? এটা হচ্ছে মেট্রোপলিটন দুর্গা মন্দির। দুর্গাপুজোর যে ভ্লগগুলো দেখো এখান থেকেই দেখো। আর এই হচ্ছে মন্দিরের মা দুর্গা। এখানে পুজো শুরু হয়ে গেছে, সন্ধ্যাবেলায় সাড়ে ছটার সময় পুজো শুরু হয়েছে। কি হচ্ছে রে? হ্যাঁ, কি হচ্ছে? এদিকে শুনতে পাচ্ছি না।
আমার পুজো হচ্ছে, পুজো।
তোমার পুজো হচ্ছে? তাই? কে বললো তোমায়? দাদা? বাবার ইচ্ছাতে দুর্গা মন্দিরে পুজোটা করা হলো, কারণ ওখানে যেহেতু মা প্রতিষ্ঠিত আছেন সেজন্য আলাদা করে বাড়িতে আমাদের প্রতিষ্ঠা করার দরকার নেই। এখানে তো রোজ নিত্য পুজো হয় আর কি, সেজন্য এখানেই পুজোটা দেয়া হয়েছে। আর আগে থেকেই বাবা সব গিয়ে আয়োজন করে এসেছিলো। তো এখানে পুজো শুরু হয়ে গেছে, ভীষণ ভালোভাবে মানে পুজো হয়েছে।
প্রত্যেক অমাবস্যাতেই খুব ভালো পুজো হয়, কিন্তু আমার গিয়ে কখনো দেখা হয়নি। কিন্তু এই আজকে বৃষ্টির এই পুজো উপলক্ষে গিয়ে ওখানে বসে পুজো দেখার আমি মানে উপোস ছিলাম, যেহেতু বৃষ্টির পুজো সেজন্য আমি অভিক দুজনেই উপোস ছিলাম। আর এখানে সবাই চলে এসছে, আমাদের ফ্যামিলির সবাই আছে, পাড়ার সবাই আছে, আরও অনেকে আসছিল যারা পুজো দিতেন। যেহেতু দুর্গা মন্দির, বাকিরা অনেকেই আসছিলো ফলাহারি অমাবস্যাতে পুজো দেবে বলে। আর এই যে বৃষ্টি দেখো এখানে দুষ্টুমি করছে, বসছে, কিন্তু ও জানে যে ওর পুজো হচ্ছে, ও বারবার বলছে আমার পুজো হচ্ছে। তো যাই হোক, এখানে তারপর শুরু হলো হচ্ছে অঞ্জলি দেয়া। তো যারা যারা এরকম অঞ্জলি দিতে চায় আর কি, যারা যারা উপোস ছিল প্রত্যেকে এখানে বসে আমরা অঞ্জলি দিয়ে নিলাম।
নম বিষ্ণু নম বিষ্ণু নম ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে।
কালকিক ঐশিক কৌকি কাত্যায়নী
হর পাপং হর ক্লেশং হর শোকং হর রোগং হর অশুভং হর ক্ষোভং হর গ্রহদোষং হর মারিং হরপ্রিয়ে। এসে পুষ্পাঞ্জলি, বিল্লপত্রাঞ্জলি, ভক্তি অঞ্জলি মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই শ্রীচরণায় নিবেদয়ামি। পাঠিয়ে দিন ওদিকে, ওদিকে নিয়ে ওদিকে পাঠিয়ে দিন। দাও, তুমি এতে দাও। হ্যাঁ।
অঞ্জলির পরে শুরু হলো আরতি। আর এখানে হচ্ছে দক্ষিণা কালী প্রতিষ্ঠিত আছে। আর আরেকটা জিনিস জানো তো, আমি ভীষণ কালী ভক্ত, মানে আমি হনুমানজি আর কালী ঠাকুরকে ভীষণ মানি। প্রত্যেক বছর Kali Puja তে আমি নির্জলা উপোস করি। আমার বাড়িতে যেমন Kali Puja হয়, কিন্তু শ্বশুরবাড়িতে Kali Puja হয় না। শ্বশুরবাড়িতে যেহেতু Kali Puja র পরের দিনই অন্নকূট পুজো অনেক বড় করে হয়, কিন্তু আমি উপোস থাকি, অভিক উপোস থাকে, আমরা এই মন্দিরে এসেই পুজো দিই। আর কালী ঠাকুর সত্যি অনেক কিছু দিয়েছে, তার মধ্যে বৃষ্টিও, মানে বৃষ্টিকে দিয়েছে আমাদের। এর থেকে বড় আর কি হতে পারে। মানে যত কমপ্লিকেশন ছিল আমার প্রেগনেন্সিতে, আমি কখনোই ভ্লগে শেয়ার করিনি, কিন্তু হ্যাঁ অনেক কমপ্লিকেশন কাটিয়ে বৃষ্টিকে কিন্তু আমরা পেয়েছি মা কালী আর হনুমানজির কৃপায়। এখানে মাঝখানে দুর্গা মন্দির আর চার সাইডে যেমন এখানে শিব মন্দির আছে, একদিকে কালী ঠাকুরের যে মন্দিরটা দেখালাম সেটা আছে, একদিকে আছে হচ্ছে হনুমানজির মন্দির। আর এখানে মাঝে মাঝে আসি আমি মঙ্গলবার মঙ্গলবার পুজো মানে প্রণাম করতে। আর তারপরে আছে হচ্ছে জগন্নাথ দেব আর হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। আর নিচে কিন্তু এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, যেটা বলেছিলাম না ভান্ডারা দেওয়া হয়েছে, তো এখানে প্রত্যেকে এখান থেকে প্রসাদ পাবে, রাস্তা চলতি ফিরতি
আমি খিচুড়ি খাবো।
খিচুড়ি খেতে হবে।
প্রত্যেকেই প্রসাদ এখান থেকে পাবে। আর তারপর এখানে যজ্ঞ হচ্ছে।
যজ্ঞ হয়ে যাওয়ার পরে আমরা নিচে গেছিলাম হচ্ছে ভোগ খেতে। আর সারাক্ষণ বৃষ্টি হয়নি, যখন পুরো পুজো হয়ে গেছে, যজ্ঞ শেষ হয়ে গেছে, আমরা যখন নিচে গেছি তখন দেখলাম যে এবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। তো সবাই বসে আর কি পুজো দেখতে পেরেছে, যে বৃষ্টি পড়ছে বলে দেখতে পাচ্ছে না এরকম হয়নি, খুব সুন্দরভাবে পুজোটা দেখতে পেয়েছে। আর প্রত্যেকেই মানে এসেছে। আর এই যে বৃষ্টি, এখানে একটুখানি ওকে ভিডিওতে নিয়েছি, আর তারপর বলছে যে না ও একটু ভিডিও করবে, সবার ভিডিও করবে। তো এই ফুটেজটা দেখছো, এটা হচ্ছে বৃষ্টি ভিডিওটা বানিয়েছে।
অগ্নয়ে স্বাহা ইদং দক্ষিণাকালিকা ওই দক্ষিণাকালিকা ওই অগ্নয়ে স্বাহা ইদং দক্ষিণাকালিকা ওই ওম শ্রী দক্ষিণাকালিকা ওই অগ্নয়ে স্বাহা ইদং দক্ষিণাকালিকা ওই
এই তো দিদিকে দেখাবো।
ওই অগ্নয়ে স্বাহা ইদং দক্ষিণাকালিকা ওই ওম শ্রী দক্ষিণাকালিকা ওই অগ্নয়ে স্বাহা ইদং দক্ষিণাকালিকা ওই ওম শ্রী দক্ষিণাকালিকা ওই অগ্নয়ে স্বাহা ইদং দক্ষিণাকালিকা ওই ওম শ্রী দক্ষিণাকালিকা ওই অগ্নয়ে স্বাহা ইদং দক্ষিণাকালিকা ওই
বাহ।
ব্যাস হয়ে গেছে, দাও।
ওম শ্রী দক্ষিণাকালিকা ওই অগ্নয়ে
না।
দাদা।
স্বাহা ইদং দক্ষিণাকালিকা ওই ওম শ্রী দক্ষিণাকালিকা ওই অগ্নয়ে স্বাহা ইদং দক্ষিণাকালিকা ওই ওম শ্রী দক্ষিণাকালিকা ওই অগ্নয়ে স্বাহা ইদং দক্ষিণাকালিকা ওই ওম ক্রিং দক্ষিণাকালিকা ওই অগ্নয়ে স্বাহা ইদং দক্ষিণাকালিকা ওই ওম শ্রী অগ্নয়ে স্বাহা ইদং দুর্গা ওই ওম হ্রিং ভগবত দুর্গা মাতা অগ্নয়ে স্বাহা ইদং দুর্গা ওই ওম হ্রিং ভগবত দুর্গা মাতা অগ্নয়ে স্বাহা ইদং দুর্গা ওই ওম হ্রিং ভগবত দুর্গা মাতা অগ্নয়ে স্বাহা ইদং দুর্গা।
হুম।
এদিকে একজন ধরুন, একজনকে একজন ধরুন।
পুজো শেষ হতেই আমরা নিচে চলে এসেছি। ওখানে একটা হল রুম আছে, ওখানে গিয়ে আমরা বাড়ির সবাই প্রসাদ নিচ্ছিলাম। আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টিও পড়ছিল। আর কেমন লেগেছে তোমাদের আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। বৃষ্টিকে সবাই অনেক অনেক আশীর্বাদ করে, যাতে করে ও অনেক বড় হতে পারে, বড় মনের একটা মানুষ হতে পারে, ভালো মনের হতে পারে। আর ব্যাস এই ব্লগটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। Take care, bye bye.